আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো, নিরাপদে আছো। তোমাদের সাথে আরও একটি টপিকস নিয়ে আলোচনা করতে চলে এলাম। আজ আমরা পূর্ববর্তী ক্লাসের ধারাবাহিকতায় একই অধ্যায়ের অন্য টপিকস নিয়ে আলোচনা করব, অর্থাৎ ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, অধ্যায় সাত, প্রেষণা। যারা আমার গত ক্লাস শুনেছ তারা হয়তো জানো ওই ক্লাসের বিষয়বস্তু সম্পর্কে। আমরা প্রেষণার আর্থিক ও অনার্থিক উপায় বা পদ্ধতিগুলো সম্পর্কে জানব। তার আগে আমরা আরও একবার জেনে নেব প্রেষনা কি বা কাকে বলে। যদিও গত ক্লাসে আমরা জেনে নিয়েছি, তবু তোমাদের সুবিধার্থে আরও একবার আমরা একটু পড়ি। প্রাতিষ্ঠানিক লক্ষ্যার্জনে কর্মীদের উৎসাহিত ও স্বেচ্ছা প্রণোদিত করার কাজকে প্রেষণা বলে। আধুনিক ব্যবস্থাপনায় শ্রমিক কর্মীদের কাছ থেকে কাজ আদায়ে প্রেষণার গুরুত্ব সকলেরই জানা। অবস্থা ও প্রয়োজন অনুসারে বিভিন্ন ধরনের প্রেষণা দান পদ্ধতি প্রতিষ্ঠানসমূহে প্রচলিত থাকলেও এর ধরন অনুসারে প্রেষণাকে আর্থিক ও অনার্থিক এই দুই ভাগে ভাগ করা হয়। তাহলে আমরা এখন প্রেষণার আর্থিক ও অনার্থিক উপায়গুলো সম্পর্কে জানব। প্রথমে আমরা আর্থিক উপায় কাকে বলে একটু জেনে নিই। অর্থ ও আর্থিক সুযোগ সুবিধার সাথে সম্পৃক্ত প্রণোদনামূলক ব্যবস্থাকে আর্থিক প্রেষণা বলে। এই আর্থিক প্রেষণাটা যেহেতু সরাসরি অর্থের সাথে জড়িত, সেজন্য কর্মী সহজেই উদ্দীপিত হয়। প্রথমটা আমরা চলে যাই ন্যায্য বেতন। শব্দগত অর্থে মাহিনা, মাসোয়ারা, পারিশ্রমিক, মজুরি ইত্যাদি বেতন হিসাবে গণ্য। তবে সাধারণ অর্থে প্রতিষ্ঠানের বেতন কাঠামো বা বেতন তালিকায় নামভুক্ত কর্মীদের পারিশ্রমিক হিসাবে যে মাসিক অর্থ প্রদান করে তাকেই বেতন বলে। কিন্তু প্রাপ্ত বেতন যদি কর্মীর কাছে তার পরিশ্রম অনুসারে কম বা অন্যায্য মনে হয়, তবে কার্যক্ষেত্রে কর্মী নিরুৎসাহ বোধ করে এবং তার কর্মদক্ষতা হ্রাস বা হ্রাস বা কমে যায়। চলে যায় মুনাফার অংশ। পণ্য বা সেবা বিক্রয় থেকে যে লাভ পাওয়া যায় তাকে মুনাফা বলে। কোম্পানি আইনের অর্জিত মুনাফার বাধ্যতামূলকভাবে শ্রমিকের জন্য পাঁচ পার্সেন্ট হিসাবে কল্যাণ তহবিলে স্থানান্তর করার কথা বলা হয়েছে। এই মুনাফার কিছু অংশ যদি কর্মীদের দেওয়া হয়, তবে তাদের কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং তারা প্রতিষ্ঠানকে নিজের করে ভাববে। আর্থিক নিরাপত্তা। একজন কর্মী তার নিয়োগকারী প্রতিষ্ঠান থেকে বিপদাপদে ও অবসরের পর আর্থিক সাপোর্ট আশা করে, আর এই জন্য প্রতিষ্ঠানগুলো provident fund, gratuity, pension, group বিমা ইত্যাদি সুযোগ দিয়ে থাকে।
চলে যায় পরেরটাই, অগ্রিম। ভবিষ্যৎ পাওনা থেকে কর্মীকে আগাম দেওয়াকে অগ্রিম বলে। প্রভিডেন্ট ফান্ড বা ভবিষ্যতে কর্মী পাবে এমন পাওনা থেকে পরবর্তী সময়ে মাসে মাসে কেটে নেওয়া হবে, এই শর্তে বাড়ি তৈরি, ফ্ল্যাট তৈরি, ফ্ল্যাট ক্রয়, গাড়ি ক্রয় সহ বিভিন্ন কাজে এই অর্থ অগ্রিম কর্মীকে প্রদান করা হয়ে থাকে। বাসস্থান ভাতা। বাসস্থান মানুষের মৌলিক অভাবের অন্তর্ভুক্ত। তাই বিভিন্ন প্রতিষ্ঠান কর্মীদের পরিবার পরিজন নিয়ে বসবাস করতে যে অর্থ ব্যয় হয় তা প্রদান করে থাকে। এতে কর্মী আর্থিকভাবে লাভবান হয় এবং কাজের প্রতি তার আগ্রহ বাড়ে। যাতায়াত ভাতা। কর্মীদের কর্মস্থলে আসতে যে অর্থ ব্যয় হয় তার বিপক্ষে মাসিক নির্দিষ্ট হারে ভাতা প্রদান করা হয়ে থাকে, যাকে যাতায়াত ভাতা বলে হিসাবে গণ্য করা হয়। শহরাঞ্চলে কর্মীরা অধিকাংশই দূর হতে কর্মক্ষেত্রে আসে, আর যখন প্রতিষ্ঠানে এই সুবিধা দেওয়া হয় তখন তাদের কাজের প্রতি উৎসাহ তিন গুণ বেড়ে যায়। আবার অনেকে অনেক সময় প্রতিষ্ঠান থেকে কর্মীদের জন্য যাতায়াতের জন্য গাড়িরও ব্যবস্থা করা হয়। চিকিৎসা ভাতা। কর্মী যাতে সুস্থ থেকে কাজ করতে পারে এবং অসুস্থ হলে চিকিৎসা নিতে পারে সেজন্য কর্মীকে চিকিৎসা ব্যয় বাবদ চিকিৎসা ভাতা দেওয়া হয়। এতে সে তার পরিবার পরিজনের চিকিৎসা ভাতা বা সুবিধা কর্মীকে কাজের প্রতি উদ্দীপ্ত করে তোলে। উপরের এই উপায়গুলো ছাড়াও কর্মীকে আরও অনেকভাবে প্রেষিত করা যায়, যেমন পদোন্নতি, আর্থিক পুরস্কার, রেশন সুবিধা ইত্যাদি। এবার চলে যায় অনার্থিক উপায় বা পদ্ধতি। প্রথমে আমরা কাকে বলে জেনে নিই। কর্মীদের স্বেচ্ছায় উদ্দীপিত করার জন্য সরাসরি অর্থ না দিয়ে অন্য যে সকল উদ্দীপক বা উপাদান ব্যবহার করা হয় তাকে এক কথায় অনার্থিক প্রেষণা বলে। অর্থাৎ অর্থ না হয়েও অর্থের সাথে জড়িত বিষয়বস্তু, যেমন সুষ্ঠু কর্মপরিবেশ, পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা, উপযুক্ত নিয়ম নীতি, উত্তম শ্রম ব্যবস্থাপনা, পর্যাপ্ত ওয়াশরুম, ক্যান্টিন, বিশ্রামাগার, প্রার্থনার জায়গা, সব মিলিয়ে প্রতিষ্ঠানের সুষ্ঠু কর্ম পরিবেশ গড়ে উঠে। এর এই জাতীয় পরিবেশ যখন একটা প্রতিষ্ঠানে বজায় থাকে তখন কর্মীর কাজের প্রতি উন্নত মনোবল তৈরি হয় এবং সে কর্মক্ষেত্রে আনন্দিত থাকে। চলে যায় নিরাপত্তা। চাকুরি চলে যাওয়ার ভয় এবং কাজের ক্ষেত্রে ঝুঁকির সম্ভাবনা বেশি থাকলে তার কর্মীর মধ্যে ব্যাকুলতার কাজ করে, ফলে কাজের ব্যাপারে সে নিরানন্দ বোধ করে। এক্ষেত্রে কার্যক্ষেত্রে ঝুঁকিমুক্ত ও ভয়হীন পরিবেশ তৈরি করতে পারলে কর্মী নিশ্চিন্তে কাজ করতে পারবে। আকর্ষণীয় কাজ।
একটি প্রতিষ্ঠানের কর্মীরা আনন্দদায়ক ও অবদানমূলক কাজে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এই জন্য কর্মীর কাজের প্রবণতা ও দক্ষতা বুঝে সেই অনুযায়ী যদি কাজ দেওয়া হয় তাহলে সে কাজ করতে আগ্রহী হবে। ধরলাম প্রতিষ্ঠানেরই একজন কর্মী কম্পিউটারের কাজে দক্ষ, তাকে যদি ওই জায়গায় দেওয়া হয় তাহলে সে তার প্রতিভা দেখানোর সুযোগ পাবে। কিন্তু তার প্রতিভা, তার শেখার ধরন বা তার কাজের ধরন ছেড়ে যদি অন্য কোথাও দেওয়া হয় তাকে, কখনোই সে তার সেই প্রতিভাটা দেখাতে পারবে না। উত্তম ব্যবহার। একজন ব্যক্তির অবস্থান বা যাকে আমরা ইংরেজিতে পজিশন বলি, সেটা বিবেচনা বিবেচনায় তার কাছ থেকে মানুষ যে ব্যবহার আশা করে তাকে উত্তম ব্যবহার হিসাবে বিবেচিত করা হয়। একজন নির্বাহী যদি তার অধস্তনদের সাথে ভালো বা উত্তম আচরণ করে বা তাদের প্রতি সদয় হয়, তাহলে কাজে ভালো ফলাফল আসে এবং তার কাজের ব্যাপার তারা কাজের ব্যাপারে উৎসাহিত হয়। ভালো কাজের প্রশংসা। মানুষ তার কৃতকর্মের প্রশংসা শুনলে স্বভাবতই উদ্দীপিত হয়। তাই কর্মীকে কাজের জন্য যেমনি নির্দেশনা দেওয়া হয় তেমনি ভালো কাজেরও প্রশংসা করতে হয় বা সাধুবাদ জানাতে হয়, তাহলেই কর্মী ভালো কাজ দেখাতে এগোতে পারবে। প্রশিক্ষণ সুবিধা। উত্তম প্রশিক্ষণ সুবিধা কর্মীকে দক্ষ ও মনোবল দক্ষতা ও মনোবল বাড়াতে সাহায্য করে। এটি কর্মীকে পদোন্নতি লাভে বা অধিক দায়িত্বপূর্ণ কাজে অংশগ্রহণে অধিক সাহসী ও আত্মবিশ্বাসী করে তোলে। প্রতিষ্ঠানের সুনাম। সুনাম বা খ্যাতি হলো এমন এক অদৃশ্য সম্পদ যা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায়। এই সুনাম প্রতিষ্ঠান ও তার পণ্য এবং সেবাকে অন্যের নিকট যেভাবে গ্রহণীয় করে তোলে, যা থেকে কর্মীও বাদ যায় না, তারাও কাজে অনুপ্রাণিত হয় এবং ভালো প্রতিষ্ঠান ছেড়ে যেতে চায় না, বরং এই প্রতিষ্ঠানই তাদের গর্বের বস্তুতে পরিণত হয়। আমরা অনার্থিক অনার্থিক যে প্রেষণাগুলো পড়লাম, এছাড়াও অনার্থিক অন্যভাবে অনার্থিক প্রেষণাগুলো দেওয়া যেতে পারে, যেমন খেলাধুলা, বনভোজন, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে। এগুলো যদিও সরাসরি অর্থ না পেয়েও অর্থ পাওয়ার মতো আনন্দ পায় একজন কর্মী। প্রেষণাকে অনেকেই ইতিবাচক ও নেতিবাচক এই দুভাগে ভাগ করে থাকেন। মূলত আমরা যে আলোচনা করেছি, অর্থাৎ আর্থিক ও অনার্থিক প্রেষণা, সেই বিচারে সবটাই ইতিবাচক প্রেষণা হিসাবে গণ্য করা হয়। কারণ নেতিবাচক প্রেষণা হচ্ছে ভয়ভীতি দেখানো, শাস্তি প্রদান করা ইত্যাদি। আর এই জাতীয় প্রেষণা যদিও সাময়িকভাবে কর্মীকে কাজের ব্যাপারে আগ্রহী করে তোলে, কিন্তু সেটা কখনোই একেবারেই পার্মানেন্ট না। সেজন্য স্বাভাবিক ভাবধারায় ফিরিয়ে আনতে বরাবরের মতোই ইতিবাচক প্রেষণাকেই প্রাধান্য দিতে হয়। আজকে এই পর্যন্তই থাকুক। সবাই ভালো থেকো, ঘরে থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।